এনসিপি তো মানে সরকারের পোষ্য দল, সরকারের পালিত দল, সরকারের তৈরি করা দল, এবং এভাবে নিজেরা ক্ষমতার বলে, ক্ষমতার প্রশ্রয়ে, ক্ষমতার পৃষ্ঠপোষকতায় এভাবে সরকারি তহবিল ব্যয় করে এভাবে দল তৈরি করা, এটা গণতন্ত্র বিরোধী, এটা জনগণের অধিকার হরণ, এটা রাষ্ট্র জবরদখলের চক্রান্ত, এটা গণতন্ত্র হত্যার চক্রান্ত, এটা আবার বিগত সরকারের মতো প্রহসনের একটা নির্বাচনের আয়োজন, এটা একটা বিভেদ বৈষম্য। এবং তারা যে মানে রাষ্ট্রের আপন নন, জনগণের আপন নন, গণতন্ত্রের আপন নন, তারা রাষ্ট্রকে একটা ভুল দিকে, আবার একটা ধ্বংসের দিকে, আবার একটা মারাত্মক আন্দোলনের দিকে ঠেলে দিচ্ছেন, সেটাই প্রমাণ করছে। এটা বর্তমান সরকারের বৈষম্যমূলক আচরণ, গণতন্ত্রের বিরোধী আচরণ, স্বৈরতান্ত্রিক আচরণ, ফ্যাসিবাদী আচরণ, এটা জনগণের বৃহত্তর অংশকে বাদ দিয়ে এমন কিছু নাম সর্বস্ব হাস্যকর দলকে নিয়ে, ধর্মের নামে অধর্ম উগ্রবাদী হাস্যকর দল যারা নতুন তৈরি হয়েছেন, যাদের কোনো নিবন্ধন নাই, কাঠামো নাই, কমিটি নাই, গঠনতন্ত্র নাই, কিছুই নাই, এই ধরনের হাস্যকর দলকে নিয়ে তারা বৈঠক করে নিজেদেরকে হাস্যাস্পদ করেছেন, নিজেদেরকে ভিত্তিহীন প্রমাণ করেছেন, নিজেদেরকে মানে অগণতান্ত্রিক প্রমাণ করেছেন এবং তাদের মাধ্যমে সুষ্ঠু নির্বাচন, গণতন্ত্র পুনরুদ্ধার, রাষ্ট্রের ভবিষ্যৎ যে সুন্দর হবে না সেটাই প্রমাণ হলো। এটা একটা প্রকাশ্য বৈষম্য, এটা একটা বিভেদ, এটা রাষ্ট্রকে দলীয়করণ করার একটা চক্রান্ত, গণতন্ত্র হত্যার চক্রান্ত, আগামীতে রাষ্ট্রকে জবরদখল করার চক্রান্ত। এমন যদি হয় তাহলে তাদের মাধ্যমে গণতন্ত্র আসবে না। আবার আমাদেরকে গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য, রাষ্ট্রকে মুক্ত করার জন্য, জীবনের স্বাধীনতা, মানবাধিকার ফিরিয়ে আনার জন্য আবার আমাদেরকে আন্দোলনে নামা ছাড়া কোনো পথ থাকবে না। নির্বাচন হোক, যত তাড়াতাড়ি সম্ভব নির্বাচন হোক, কারণ বর্তমান সরকার একদিন থাকাও দেশের জন্য ক্ষতিকর। জননিরাপত্তা ধ্বংস হচ্ছে, অর্থনীতি ধ্বংস হচ্ছে, সার্বভৌমত্ব হুমকির মুখে পড়েছে। এই অবস্থায় মানে অবিলম্বে নির্বাচিত সরকারের কাছে, জনপ্রতিনিধিদের কাছে ক্ষমতা হস্তান্তর করা দরকার। জবাবদিহিমূলক জনগণের সরকার হওয়া খুবই জরুরি, as early as possible.